সম্মানিত ভাই ও আমার বোনেরা, ইসলামের জীবনের দর্শক, এই মুহূর্তে যে যেখান থেকে আজকের এই আমার লাইভটা দেখছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমি অনেক দিন যাবৎ আসলে লাইভে আসি না, আজ দেশের বাড়িতে এসেছি অনেক দিন যাবৎ, প্রায় আজকে 8 দিন যাবৎ, যার জন্য লাইভে বা কোনো আমল নিয়ে আলোচনা করি না। আজকে আমি ছোট্ট একটি দোয়ার আমল নিয়ে আলোচনা করব। সেই ছোট্ট দোয়ার আমলটি যদি আপনারা করেন ইনশাআল্লাহ ভাগ্যের পরিবর্তন হবে, ঋণ থেকে চিরমুক্তি পাবেন, চোখের পলকে ধনী হবেন। সেই ছোট্ট দোয়াটি হচ্ছে আল্লাহুমা মাকফিনি বি হালালিকা আং হারামিকা ও আগ্নিনি বি ফাদলিকা আম্মাং সিওয়াক। সম্মানিত ভাই ও বোনেরা, আপনারা এই ছোট্ট দোয়াটি আপনারা বেশি বেশি আমল করবেন। আমি দোয়াটি আবারও বলছি, আল্লাহুমা মাকফিনি বি হালালিকা আং হারামিকা ও আগ্নিনি বি ফাদলিকা আম্মাং সিওয়াক। সবাই আপনারা এই দোয়াটি আমল করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।